আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো শরণার্থী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের 15 তারিখ নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। অভিবাসীদের তথ্য ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ সে সকল পরিবারের জন্য যাদের প্রিয়জন ঘর থেকে বেরিয়েছে, সময় কেটে গেছে মাসের পর মাস, বছরের পর বছর, অথচ তারা তাদের আপনজনের সর্বশেষ খবরগুলো জানেন না, যা সত্যি দুঃখজনক। সাম্প্রতিক সময় নৌকাডুবি, অভিবাসী মৃত্যু, দুর্ঘটনা বেড়ে চলেছে, যা প্রতিটি উপকূলের ক্ষেত্রে একই অবস্থান বিরাজ করছে। যেটি তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার পথে, অথবা মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া, সেনেগাল সকল উপকূলেই নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। এই প্রক্রিয়াগুলো বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এনজিও সংস্থার কার্যক্রম অনেকটাই সীমিত হয়ে আসা। শিশুদের ভবিষ্যতের জন্য এই সমাবেশ, সেখানে সম্ভবত একজন নারীর হাতে রয়েছে একটি প্লাকার্ড, যেখানে লেখা রয়েছে তাদের শৈশবের দেশ ফ্রান্স। অপর একটিতে রয়েছে স্বাধীনতা, সমতা এবং নথি। শ্রমিক সংগঠন সিজিটি ও এসইউডি এবং হিউম্যান রাইটস লীগকে নিয়ে যৌথভাবে এই সমাবেশের আয়োজন করেছে এডুকেশন নেটওয়ার্ক উইদাউট বর্ডার। 12ই ফেব্রুয়ারি ফ্রান্সের তুলুসে আয়োজিত এই সমাবেশের মাধ্যমে সেখানকার অভিবাসী শিশুদের কঠিন পরিস্থিতি সম্পর্কে কর্তৃপক্ষকে বার্তা দেওয়াটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। সাম্প্রতিক সময় ইউরোপে নাবালক শিশু প্রবেশের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, মূলত যে কারণে এ সকল পরিস্থিতি। এদিকে স্পেনে বৈধতা পেতে যাচ্ছেন ক্ষতিগ্রস্ত 25,000 অভিবাসী, সর্বশেষ যা নিশ্চিত করেছে স্পেনের সরকার। আপনারা জানেন যে পূর্বের ঘোষণা অনুযায়ী স্পেন সরকার প্রতি বছর 1 লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে, যা রীতিমতো সারা ইউরোপে একটি তোলপাড় সৃষ্টি করেছে। যেখানে বহু ইউরোপীয় দেশ অভিবাসীদেরকে বের করে দেওয়ার জন্য কাজ করছে, তার বিপক্ষে স্পেনের এই অবস্থান প্রশংসা কুড়িয়েছে মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থা বা আরও অলাভজনক বহু প্রতিষ্ঠানের কাছে। এদিকে জার্মানির মিউনিখে গাড়ি নিয়ে মিছিলে হামলা, হামলাকারী একদল অভিবাসী বলে নিশ্চিত করেছে, যদিও এই ব্যাপারটি এখনো ক্লিয়ার না, আমরা বিস্তারিত তথ্য আসলে আপনাদেরকে জানাবো। তবে আমরা অবশ্যই বলবো অভিবাসীদেরকে সুশৃঙ্খল আন্দোলন করতে হবে, কোনো ধরনের বিশৃঙ্খলতা করলে সেটাই অভিবাসীদের জন্য ক্ষতিকর। এদিকে ইংলিশ চ্যানেল পেরিয়ে অনিয়মিত পথে আসা অভিবাসীদের নাগরিকত্ব দেবে না যুক্তরাজ্য, এ ধরনের একটি চিন্তাভাবনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা, যা বিস্তারিত আসলে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব।
ফ্রান্সের রুয়াতে বিনা খরচে গণপরিবহনে চড়ার একটি অনুমতি দিয়েছে সেখানকার মেয়র, যা নিঃসন্দেহে ভালো খবর। এর আগে এই শহরের অভিবাসীদের বিভিন্ন গণপরিবহনে যাতায়াতের ক্ষেত্রে টিকিট দিতে হতো, বর্তমানে সেটি মাফ করে দেওয়া হয়েছে। সত্যি প্রশংসার দাবিদার, অসাধারণ একটি কাজ করেছেন এই ব্যক্তি। এভাবে অভিবাসীদেরকে সহযোগিতা করছে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা ভিন্ন ধরনের মানুষ যারা রয়েছে তারা, যদিও ডানপন্থী লোকজন সেটার সম্পূর্ণ বিপরীতে, যা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। আর যে কারণে অভিবাসীদের ইউরোপে যাওয়া বিপদ বেড়ে যাওয়ার যে ঘটনাগুলো তা কন্টিনিউ হচ্ছে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে অভিবাসীদের আটক করা, নির্যাতন করা, অভিবাসীদের উপর স্টিম রোলার চালানো একজন ব্যক্তি যিনি লিবিয়ার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ইতালিতে আটক হওয়ার পর ইতালির প্রধানমন্ত্রীর সহযোগিতা নিয়ে সেখান থেকে বর্তমানে আবার লিবিয়াতে চলে এসেছে। এটি নিয়ে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী, বিচারমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, সেটি তদন্ত শুরু করেছে, নিশ্চিত করেছে একটি ইতালীয় স্থানীয় দৈনিক। লিবিয়ান জেনারেলের প্রত্যার্পণ না করে সেখানে আন্তর্জাতিক অপরাধ আদালত কাছে প্রতিস্থাপন বা তাকে না পাঠিয়ে লিবিয়াতে পাঠিয়ে দেওয়ার জন্য অবশ্যই প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে জবাবদিহি করতে হবে বলে এই প্রতিবেদনটি একটি আর্টিকেল প্রকাশ করেছে। এদিকে জানুয়ারিতে ইউরোপ ইউনিয়নে অবৈধ প্রবেশের সংখ্যা কমে যাওয়ার একটি রিপোর্ট প্রকাশ করেছে ফ্রন্টেক্স। ফ্রন্টেক্স হচ্ছে ইউরোপীয় বর্ডার গার্ড। ইউরোপের বিভিন্ন বর্ডারে তারা কাজ করে। তাদের মতে 2025 সালের প্রথম মাসেই অভিবাসী প্রবেশ যেটা আগের তুলনায় অনেক কমে এসেছে, আর এগুলো সম্ভব হয়েছে বিভিন্ন দেশের কঠোর অবস্থানের কারণে। এদিকে লিবিয়া থেকে আসা ইতালির দিকে যে অভিবাসী নৌকা দিয়ে গেম দেয় তাদেরকে আটক করার যে অভিযান এটি অব্যাহত রেখেছে লিবিয়ার কোস্টগার্ড বিশেষ বাহিনী ইতালির অর্থায়নে। সর্বশেষ আইওএম এর দেওয়া তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত 790 জন অভিবাসীকে আটক করে নিয়ে গেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে, যা সত্যি দুঃখজনক। বর্তমান পরিস্থিতিতে অভিবাসী আটকের পরিসংখ্যান বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে এনজিও সংস্থা না থাকা। বর্তমান ভূমধ্যসাগর কোনো এনজিও সংস্থা নেই শরণার্থী উদ্ধারের জন্য। আর এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে লিবিয়ান কোস্টগার্ড প্রতি সপ্তাহে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করছে, যেমন এই সপ্তাহে 790 জনকে আটক করে। প্রায় প্রতিটি উপকূল থেকে অভিবাসীরা ইতালিতে আসার চেষ্টা করেছিল, আর এর মধ্যে তাদেরকে আটক করেছে যাদেরকে বিভিন্ন আটক কেন্দ্রে রেখে নির্যাতন করা হচ্ছে। ৩,১৮৮ জন শরণার্থী অলরেডি ২০২৫ সালের এই সময় আটক করে নতুন একটি রেকর্ড করেছে লিবিয়ান কোস্টগার্ড, যাদেরকে ইতালি সরকার, ইউরোপীয় ইউনিয়ন নানাভাবে সহযোগিতা করছে অভিবাসী আটক গতিরোধ প্রতিরোধ করার জন্য। একই সময় রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু এবং নিখোঁজের তালিকাও প্রকাশ করেছে এই সংস্থাটি। সর্বশেষ তাদের দেওয়া তথ্য মতে ২০২৫ সালের প্রথম থেকেই নৌকাডুবিতে ৬২ জন শরণার্থী মৃত্যু এবং ১২ জন মিসিং রয়েছে। যদিও এই সংখ্যাটি আরও বৃদ্ধি পাবে। এরই মধ্যে আপনারা জানেন যে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু বেড়েছে। যদিও লিবিয়ার ভেতরে যে গণকবরগুলো শনাক্ত হচ্ছে সেখানে যে মৃতের তালিকা সেটি এটার সাথে যুক্ত হয় না। এখানে মৃত্যুর যে তালিকাটি প্রকাশ করা এটা শুধুমাত্র লিবিয়া থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে ঘটে যাওয়া ঘটনাগুলোর ব্যাপারে। তার মানে গণকবর পরিসংখ্যান প্রকাশ করলে অলরেডি এটি কয়েক শতে পরিণত হয়েছে। গতকালও লিবিয়ান অবজার্ভের দেওয়া প্রতিবেদন অনুযায়ী রেকর্ড সংখ্যক গণকবরের সন্ধান পেয়েছে তারা, যেগুলোতে উদ্ধার অভিযান পরিচালনা করছে। শরণার্থী মৃত্যু এবং তাদেরকে একসাথে গণকবর দেওয়া ২০২৫ সালের প্রথম থেকে ভিন্নতর একটি ঘটনার জন্ম দিয়েছে লিবিয়াতে। মূলত যেই ঊর্ধ্বতন কর্মকর্তাকে ইতালিতে আটক করা হয়েছিল সে এগুলোর সাথে যুক্ত, আর যে জন্যই তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তার পরোয়ানা দাঁড় করিয়েছিল, যেটি ইন্টারপোলের মাধ্যমে। যদিও ইতালি প্রধানমন্ত্রীর সহযোগিতা নিয়ে সে এখন মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে, অথচ অভিবাসীদের মৃত্যু হয়েছে, তারা চলে গেছে না ফেরার দেশে। বহু পরিবার এ সকল ঘটনার ব্যাপারে অবগতই নয়। দর্শক, বর্তমান লিবিয়া পরিস্থিতি বিবেচনা করে আপনারা গেমের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবেন, বা যারা গেম দিবেন ভাবছেন, যারা অবৈধভাবে ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখছেন, যারা পথে রয়েছেন, যারা লিবিয়াতে রয়েছেন, আপনাদের মতামত আশা করি ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা।